কোন ভাই শ্বশুর বাড়ি ঘোড়া দুই ঠেঙে তার খোড়া।
এ চাপা ভাঙা ভাঙি বড় করো হে, হে মুই তোমার জানো না হে, হে মোর সামনে তোরা মারামারি করবে নাকি?
কোন ভাই এ বাবু ভাস্তে যে চাকরি নিল অর্ধেক দেখা পাই না আর কত।
আহ আর কি করব রে ভাই, চাকরি পেলে সবাই এরকমই হয় বুঝছিস। এমনি বেলা এর আগে খুব মিল, এখন যদি চাকরি পাওয়া থাকা এখন দেখাই পাওয়া না, এটা স্বাভাবিক, এটা ওটা কোনো ইয়ে নেই।
ওরে বাবা, আগে প্রতিদিন এখানে আড্ডা মারতেন, সে বাবুকে দেখা পাই না আর। দেখ দেখ দেখ, কে একটা বাবু নাকি?
এই ওটাই তো বাবু।
হ্যাঁ, গাড়ি কই পেল?
এ এ বাবু দাঁড়া তো, দাঁড়া তো, নতুন গাড়ি দেখতে আছি রে।
হ্যাঁ,
তো কই পেলো গাড়ি?
আরে নতুন গাড়ি নেওয়া বললো ভাই,
কত বলে রে?
বললো এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
আমার করা বাকি আছে।
টাকা পালু কই তুই?
টাকা আর কই পাবো? শ্বশুর বাড়ি বই আনার ব্যবস্থা করে দিছে ভাই, লাগে অফিস অফিস করা লাগে, বুঝিস না?
কি করলু, কেনা কিনে দিছে?
আরে অফিস করতে লাগে না, বউ সেটাই জেগিয়ে শ্বশুর বাড়ি থেকে ব্যবস্থা করে দিল ভাই, লাগে যখন অফিস করতে।
ও মারা শ্বশুর বাড়ি তোকে দিছে, তে সেটা ভাঙে করে তো এত পেঁচাস কে?
হ্যাঁ শ্বশুর বাড়ি থেকে দিছে।
একে লাগে বউ দিছে, সেটা কত শ্বশুরই দিছে, সেটা না বুঝলাম, কিন্তু তুই হারে নিয়ে এলু কেতা।
হ্যাঁ এখন বউ শখ করিয়া কিনে দিছে, কষ্ট করিয়া, বউ না তুলিয়ে কেমনে চলিবে, মনটাই মানে না, বুঝিস না?
যে কথা কমাইছে বুক ছাড়া বলা চলবে না, মনে হয় বুক ভয় করে।
ঠিকই আছে, ঠিকই আছে।
কেরা এলে কথা হামাক কছিস কছিস, আমরা সাতটা ছাড়া আর মাসে কইস না বেড়াঙ্গার নাম কথা, যে বউ না চড়ালে ওর হয়ে চলবেন না। কি বেড়াঙ্গার বেড়াঙ্গাই, শ্বশুর বাড়ি থেকে গাড়ি নেওয়াচ্ছে গলা দড়ি দিয়ে মরা ভালো হে।
এ ভালো কথা বলছিস।
আর জীবনে কোনদিন শ্বশুর বাড়ি থেকে গাড়ি দিয়ে আমরা জীবনে নেবো না হে। ওরা নাম ইয়ে থেকে গাড়ি নিচ্ছে, তারা আরো ফির হাটে নিয়ে যাচ্ছে, বউ পোলা চড়াইবে। যা ভাই তুই যা। হাই রে বেশর্মা বেশর্মা, আর ভাব দেখলেই মাথায় না খুলে যা ভাই যা।
কোন ভাই শ্বশুর বাড়ি ঘোড়া দুই ঠেঙে তার খোড়া।
কি বলা কি বললু? হিংসা হয়, হিংসা হয় তোরা, কিনে পাইস হ্যাঁ?
হ্যাঁ
এ মুখ ধরিস তোরা।
এ তো তুই এনজয় করি মারছিস কেন?
এ আমি চাকরি করা মোর হুনে রাখবো না,
চাকরি ভালো হলে না মানে মানে
কিসের মারামারি এটা? কি হলো?
চলো মা হুনে কিনে দিতে না, এরা আমাকে হিংসা করে আর পিতলা করে শ্বশুর বাড়ি জিনিস দেবো, গালা ধরে দিয়ে মারবো।
কি আছে কি আছে? হ্যাঁ,
এখন এখন
এ থাম থাম, মারামারি করিস না।
কিরম দাদা?
এ থাম, দেখ পাইছ না।
ঠিকই তো বলছো। এ তুই আমার কাছে হাত তুলিস মানে কইছে সাতটা চাকরা কষি গেছি, তুই হাত তো ওই হাত তুলবে না,
কবু কেনা কবু কেনা, মুই চাকরি করার মোর গাড়ি লাগতো না,
এ চুপ থাক, চুপ থাক।
ওই হাত তুলবে কি দেন না, কাবা ভাঙি দেন, একটা থাপড়
চাপা ভাঙি দে।
এই তুই থামেস।
মারি লাগাই দেন। এলা বেশরমান কথা কমার দেখছি তো সাতটা চাকরা না তো করতেই পারি, তুই আর চটকি এসবে আমার দুজনের কলার ধরবো
এই চুপ হ। তুই এ সমস্ত কথা কইস কেন?
খালি করতেই পারি, অপমান করে করতেই পারি।
না। হ্যাঁ অপমান করে তুই কলার ধরবো সে বলে কলার ধরবো নাকি?
হ্যাঁ ক্ষমতার কথা কবি না,
এ চুপ থাক তোরা দুজন।
চুপ করো মানে বা একসাথে চেহারা করতেই পারি না, ভুলই হচ্ছে।
কবু কে অপমান করতে লাগে না?
হ্যাঁ ওই লোক ছোট নয়, দুইজনের এসে কলার ধরে মানে ছোট। হ্যাঁ কোন একটা আমাদের কাছে হাত দিবি রে?
এ ছোট তুই তো বড় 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 কথা কইস, আমাকে লাগে না।
এ তুই না হয় কহে সেগুলি তুই দুইজনের কাছে হাত দেবো নাকি?
কব কি কবা, নিজের বেলা নিজেদের শ্বশুর বাড়ি থাকেন ঘাটে নাই।
হাসান খোকন ভাই ঠিকই তো হয়েছে।
আগে
আরে চুপ কর দুজনে,
আমরা কবার গেছি
তুই তো ভালো কথাই বললি, ওই তো একটা করলে তুই করলি আর একটা, এই দুজনের এই দুজনের একটা কথাও ঠিক হয়নি।
আমি মুখে
দেখছেন তার কথার ডিল দেখছেন?
কথা কবি না তো চাপা ভাঙে দিল ভাই, বড় না হলে
এ তখন সাবর মারি মেখা এবার একটা।
চাপা ভাঙা ভাঙি বড় করো হে, এই মুই তোমার জানো না হে, এই মোর সামনে তোরা মারামারি করবে নাকি?
আরে ভাই কথা কথা দেখেন না তোমরা, তোরা তো দেখেন তো
কথায় কথা দেখেন না।
কি কনে চলে শ্বশুর বাড়ি থাকুন মানে ওই কি কথা কম করছে নাকি এটা?
তুই তো ভালো কথা করছিস, শ্বশুর বাড়ি থেকে গাড়ি নিছে, এই শ্বশুর বাড়ি থেকে গাড়ি কিন্তু সকলকে এমনি দেয় না,
হ্যাঁ এটা যোগাযোগ দিবে।
তারও প্রাপ্য লোক নাই। এই যদি তার স্বভাব চরিত্র ভালো থাকে, ঠিক আছে, তার যদি প্রয়োজন হয় বা শ্বশুরের যদি থাকে দেওয়ার মতো সামর্থ্য, বা তার ইচ্ছা হইলো যে আমার জামাইকে একটা কিছু দেই, তারও ভালো লাগে, এই কারণে তাক দিছি। এখন সেই জিনিসটা নিয়ে তুই যে ইনসাল্ট করবো ইয়ার কি করবো, এটা তো ঠিক নয়।
কে ভাই না কথার কথা কছি, ওই লোক কি এলে গাড়ি খান থেকে?
কত কথা কবু কে আমাকে না কেনা, আমাকে না কেনা
এ ভাই মোর ভুলে গেছে, যা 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 তুই যা যা।
ভুলে গেছে।
এই শোন, এ তোমার মতো মানুষেরা খালি মানুষ খালি ছোট করে চায়, তাই না?
হ্যাঁ কত ছোট তাহলে অপমান করে বলে বাঁচিলে
ওই সাত কাছে না কছিলাম ভুল করে ফেলাছে, আর কমা নেই।
ভুল করে ফেলাছিস, এই সমস্ত কথা কাউকে কওয়া যাবে না, কারো মন ছোট করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই বুঝছি।
ভাই আমার ভুল হয়েছে ভাই।
যা তুই যা, এ তুই যা, হ্যাঁ যা,
ওকে কথা দাও, আর কোনদিন অপমান করলে চাপা ফাট দিবে।
দেখছেন
দেখ দেখ কি কেমনে যায়।
আর একদিন এ কলার ধরে আসিস, সাফা কার ফাটাসের দেখি
এ যা, যা, যা।
আর একদিন আসিস।
ফিনিশিং হয়নি।